ঋণ পরিশোধ করার দোয়া এবং আমল। আজকের ভিডিওতে আমরা ঋণ পরিশোধ। আমাদের সমাজের অনেক মানুষ আছে ঋণী, অন্যের কাছে ধার দেনা করে সে খেয়েছে, অন্যের কাছে ঋণ করেছে। এই কোনো মানুষের যদি ঋণ যদি থাকে, হ্যাঁ, কোনো মানুষের যদি ঋণ যদি থাকে, কিন্তু এই ঋণ পরিশোধ করার তার সামর্থ্য নাই, তার এরকম সে অক্ষম, তাহলে সে এই ঋণ সে কিভাবে পরিশোধ করবে? আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক কোনো মানুষের যদি পাহাড় পরিমাণও যদি ঋণ যদি হয়, তারপরেও সে যদি এই আমলগুলো যদি করে, এই দোয়াগুলো যদি পাঠ করে, আল্লাহ তাআলা তার ঋণের বোঝাগুলো হালকা করে দিবেন, আল্লাহ তাআলা তার ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। মানে পাহাড় সম, পাহাড় পরিমাণ আপনার আমার যদি ঋণ যদি থাকে, ভাই কোরআন হাদিসের এসব হচ্ছে কথা, আমার মুখের বানানো বা আমার ক্যানভাসারই এসব নয়। কোরআন হাদিস থেকে আমি আপনাদেরকে আমলগুলো শিখাই দেব, দোয়াগুলো শিখাই দেব, যেগুলো রাসূল সাল্লামের মুখ নিঃসৃত বাণী। আর আবার রাসূল সাল্লাম নিজের ইচ্ছায় কোনো কথা বলে নাই। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুই ইউহা। আমার রাসূল নিজের ইচ্ছায় কোনো কথা বলে নাই, আল্লাহ তাআলা যেটা ওহির মাধ্যমে, ইলহামের মাধ্যমে তার কলবে আল্লাহ তাআলা যেটা জানিয়ে দিয়েছেন, তিনি শুধু সেটাই বলেছেন। তাহলে ভাইগণ বন্ধুগণ আমার, পাহাড় পরিমাণ যদি আপনার ঋণ যদি হয়ে থাকে, আপনি যদি ঋণী যদি হয়ে থাকেন, এই ঋণের বোঝা আল্লাহ তাআলা আপনার হালকা করে দিবে, ঋণ থেকে আল্লাহ তাআলা আপনার মুক্তির ব্যবস্থা করে দিবে। এই ঋণ হলো এমন একটা অপরাধ, কোনো মানুষ যদি ঋণ করে, সে যদি দুনিয়া থেকে যদি বিদায় নেয়, ভাই এই ঋণের গোনা, এই ঋণের পাপ আল্লাহ তাআলা কখনো মাফ করবে না। আপনি যার কাছ থেকে ঋণ করেছেন, যার কাছে আপনি ঋণী, এই মানুষটার কাছে আপনি যতক্ষণ পর্যন্ত ঋণ পরিশোধ করবেন না বা তার কাছে ক্ষমা চাইবেন না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এটা মাফ করবে না। কারণ এটা হলো বান্দার হক। বান্দার হক আল্লাহ তাআলা কি করেন না, কখনো ক্ষমা করেন না। যার হক সেই মাফ করবে। এই কারণে ঋণ এমন একটা অপরাধ, একজন শহীদও যদি মৃত্যুবরণ করে, তারপর একজন মানুষ যদি শহীদও হয়, তারপরেও আল্লাহ তাআলা এই ঋণের যে পাপটা, এটা আল্লাহ তাআলা তার কখনো ক্ষমা করে না। যার কাছে সে ঋণী, তার কাছে অবশ্যই তাকে মাপ চাইতে হবে, অথবা কি করতে হবে, তার ঋণ তাকে অবশ্যই পরিশোধ করতে হবে। এই কারণে ঋণ থেকে সাবধান। এই ঋণের বোঝা কেউ মাথায় নিয়ে বয়ে বেড়াতে চায় না, সবাই চায় তাদের ঋণগুলো যেন পরিশোধ হয়। তো সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী তিনি দেখলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঋণ থেকে মুক্তি পেতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, বেশি বেশি করে তিনি ঋণ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে পানা চাইতেছেন। ওই সাহাবী তখন বললেন, ওই লোক তখন বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ঋণ থেকে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছেন, আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন? এর কারণটা কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ ঋণী হয়ে গেলে কথায় কথায় মিথ্যা বলে এবং মানুষ অঙ্গীকার করলে ভঙ্গ করে। নাউযুবিল্লাহ। তাহলে মানুষ যখন ঋণ করে তখন সে কি করে? বেশি বেশি সে মিথ্যা কথা বলে এবং অঙ্গীকার করলে সে ভঙ্গ করে ফেলে। এই কারণে আমি ঋণ থেকে আল্লাহর কাছে বেশি বেশি করে আশ্রয় চাচ্ছি। এই কারণে আমাদের মাথার উপরে যাদের ঋণের বোঝা আছে, আমরা এই ঋণকে পরিশোধ করার জন্য এক নম্বরে আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে আমরা আশ্রয় প্রার্থনা করব। এরপরে তিরমিজি শরীফের 3563 নম্বর হাদিস, একবার এক ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ঋণ পরিশোধের জন্য সাহায্য চাইলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি কয়েকটি বাক্য তোমাকে শিক্ষা দেব না? ওই ব্যক্তি তখন বললেন, হ্যাঁ, আপনি আমার শিক্ষা দেন। যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিক্ষা দিয়েছেন, এ বেটা পড়ো, আল্লাহ তাআলা তোমার ঋণ মুক্তির দায়িত্ব গ্রহণ করবেন যদি তা পাহাড় পরিমাণ হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই ব্যক্তিকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই শব্দগুলো, এই বাক্যগুলো শিক্ষা দিয়েছেন, তুমি এগুলো পড়ো, তুমি যদি এগুলো পড়ো, আমল যদি করো, আল্লাহ তাআলা তোমার ঋণের বোঝাগুলো যদি পাহাড় পরিমাণ হয়, এগুলো দায়িত্ব আল্লাহ তাআলা পরিশোধ করার। সুবহানাল্লাহ। তাহলে দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি তিনি বলেছেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক। আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ আমার জন্য যথেষ্ট করে দাও, হারামের পরিবর্তে হালাল দ্বারা আমার জন্য যথেষ্ট করে দাও। ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা, তুমি ছাড়া আমাকে কারো মুখাপেক্ষি করিও না, এবং আমার জন্য ওয়াগনিনি বিফদলিকা, তোমার অনুগ্রহ আমাকে ওয়াগনিনি বিফদলিকা, আমাকে ধনী বানিয়ে দাও তোমার অনুগ্রহে, এবং আমাকে তুমি ছাড়া আর কারো মুখাপেক্ষি করিও না। এরকম করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই দোয়াটা আমরা বেশি বেশি করে পড়ব, তাহলে আমাদের ঋণের বোঝাগুলোকে হালকা করে দিবেন কে? আল্লাহ তাআলা। দোয়াটি আর একবার আমি পড়তেছি, আপনারাও আমার সাথে পড়েন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা আমরা বেশি বেশি করে আমরা সব সময় পাঠ করব ইনশাআল্লাহ। এবং সেই সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি দোয়া শিখাই দিয়েছেন, এবং যে দোয়াটি তিনি নিজেও পড়তেন ঋণ থেকে এবং দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য। সুবহানাল্লাহ। তাহলে আরও একটি দোয়ার রয়েছে, যে দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তিনি পড়তেন, পাঠ করতেন ঋণ থেকে মুক্তির জন্য এবং দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজুজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। দোয়াটা আমি আরেকবার আপনাদেরকে পড়িয়ে শুনেছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজুজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। এটার অর্থ হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান, হে আল্লাহ আমি তোমার কাছে দুঃখ থেকে এবং দুশ্চিন্তা থেকে আমি তোমার কাছে পানা চাচ্ছি। ওয়াল আজুজি ওয়াল কাসাল, অপারগতা এবং অলসতা থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। ওয়াল বুখলি ওয়াল জুবন, তোমার কাছে কৃপণতা ও কাপুরুষতা থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি। ওয়াদলাইদ দাইনি, অধিক ঋণ থেকে এবং অগলাবাতির রিজাল, এবং খারাপ লোকের জবরদস্তি থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে দুশ্চিন্তা থেকে এবং ঋণ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। চলুন আমরা দোয়াটা আরও একবার পড়ে নেই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজুজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। এরকম ঋণ থেকে মুক্তির জন্য আমরা এই দুইটা দোয়া আমরা নিয়মিত পাঠ করব এবং আল্লাহ তাআলার কাছে আমরা ঋণ থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে আমরা পানা চাইব, আশ্রয় চাইব। কারণ ঋণের গোনা এমন গোনা যে গোনাটা শহীদ করলেও আল্লাহ তাআলা শহীদকে ওই ঋণের গোনাটা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করেন, বলি আমিন।